HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
মুসা আলাইহিস সালামের জামানায় কওমে জব্বারের সাথে যুদ্ধের জন্য 6 লক্ষ সৈন্য নিয়ে মুসা আলাইহিস সালাম যখন গিয়েছিলেন, এমন এক দেশের জন্য যুদ্ধে গিয়েছিলেন, এই 6 লক্ষ লোকের ওই দেশ সম্পর্কে ধারণা ছিল না। তখন 12 জন বীর পাহলান, এই 6 লক্ষ লোকের 12টা ফ্যাকাল্টি, 50,000 লোকের এক একজন সেনাপতি ছিলেন। 50,000 লোকের সেনাপতি কয়জন? তাহলে 6 লক্ষ 12 জন। এই 12 জন সেনাপতিকে সবাই বললেন যে মুসা আলাইহিস সালাম, এই দেশ সম্পর্কে তো আমাদের ধারণা নাই, তাহলে একটা কাজ করা হোক, অন্তত এই আমাদের নেতাগুলো পাঠাই দেন, সেনাপতিদেরকে পাঠিয়ে দেন, তারা এই দেশের হাল হাকিকত দেখে ম্যাপ করে নিয়ে আসুক, তাহলে আমাদের যুদ্ধের জন্য সহজ হবে। মুসা আলাইহিস সালাম বললেন ঠিক আছে যাও। 12 জন যখন ওই এলাকায় ঢুকলেন, দেখে যে একটা লোক হাল চাষ করে, মনে হয় যেন মাথাটা আসমানে ছয় ছয়, এত বড় লোকটা, বিশাল গরু, বিশাল লাঙ্গল। এটা চিন্তা করলেন কোন দেওদত্ত আমাদের ভালো কাজে যাইতেছি, মনে হয় বাধার জন্য ভয় দেখাইতেছে। দূর থেকে 12 জন বীর সেনাপতি, 6 লক্ষ সৈন্যের সেনাপতি, লক্ষ্য করে দেখে না আসলেই মানুষ। দেওদত্ত হইলে তার ছায়া থাকতো না, এই থাকতো না, তো সবকিছু আছে, হয়তো আল্লাহ দুই একজনের এইরকম বানাইয়ে রেখেছে বা কিছু হইতে পারে। ওই ব্যক্তির তুলনায় এই 12 জন বীর সেনাপতি ছিলেন, তার কাছে মুরগির বাচ্চার মতো এরকম ছোট ছোট তার কাছে মনে হয়েছে। জিজ্ঞেস করলেন যে ভাই, আমরা এই দেশের রাজধানীতে যাব, কোন পথ দিয়ে যাব? ও লোকটা তো বিশাল লোক, তার তুলনায় এরা কি ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চার মতো। কি কথা বলে, ভাষা তো বোঝে না, ওই মুরব্বী কোনো কথা বুঝতেছে না। আমরা বাংলাদেশের মানুষ, চিটাগাঙ্গা ভাষা বরিশালের মানুষ বুঝবেন, নোয়াখালীর ভাষা বুঝবেন, কি কর? তাহলে আর এক রাষ্ট্রের ভাষা তো আরো কঠিন।
মুরব্বী চিন্তা করলেন যে এই দেখতে তো মানুষের মতো, কিন্তু এত ছোট্ট ছোট্ট, কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ মানুষের যেভাবে হাত পা চক্ষু কর্ণ সবই তো সেরকম দেখা যায়, এরা কি বলে আমি কিছুই তো বুঝি না। তা রাজ দরবারে দোবাসী আছে, সেখানে এদেরকে নিয়ে যায়, হয়তো তারা বুঝতে পারবে যে এই লোকগুলো কি কথা বলতেছে। তখন ওই মুরব্বী এই 12 জনকে এক থাবা দিয়া লঙ্গির টোহরের মধ্যে লইছিলেন, বুঝছেন না? নিয়া রাজ দরবারে যখন টোহর খুললে ছাড়লেন, এক একজনই এত উপর থেকে পড়ে কেউ মাজা কোমর এমন অবস্থা হয়েছে যে ভাঙ্গে চুরমার হয়ে গেলে যে অবস্থায়, এভাবে দুঃখ কষ্ট পাইলেন। কিন্তু ওই লোকজনের সামনে এই 12 জন সেনাপতি কি সাইজে ছোট না বড়? বাওয়াইনের তো একটা সাইজ থাকে, তার চাইতেও ছোট। দোবাসী জিজ্ঞেস করে, তোমরা আসছো কেন? আমরা মুসা পয়গম্বরের উম্মত, আমরা যুদ্ধ করবো, এই জন্য এই দেশে আসছি দেখার জন্য। তখন রাজদরবারে যারা উপস্থিত ছিলেন তারা এমনভাবে অট্টহাসি দিয়েছিলেন যে তাদের কানের পর্দাগুলো ফেটে যাওয়ার উপক্রম হলো। কেউ কেউ বলে, রাজা অনুমতি দেন, এক ডলা এককালে পিঁপড়ের মতো শেষ করে দেয়। না না না। তখন তাদেরকে একটা ডালিম দিয়েছিল খাওয়ার জন্য, ক্ষুধার্ত তারা, কিন্তু ভাঙ্গে খাইবে এত বড় ডালিম 12 জনের শক্তি ছিল না। তারা ভেঙ্গে একটা কোয়া দিয়েছিল, তাফসীরের মধ্যে উল্লেখ আছে, একটা কোয়া ডালিমের ছিদ্র করে 12 জনে পেট পুড়িয়ে খাইছে। ওই যে মুরব্বী, আমার বক্তব্য তাফসীরের দিকে না, আমার বক্তব্য হলো ওই যে মুরব্বী কয় থাবা দিছে, কয়জন ধরছে? ওই মুরব্বীর তখন বয়স ছিল 3333 বছর। মনে রাখেন কত? 3300। এত বছর হায়াত পাইছে। তার লম্বা ছিল 3323 গজ। আরবিতে গজ বলা হয় এই হাতের এই আঙ্গুলের মাথা থেকে বগল পর্যন্ত এক গজ, মানে দুই হাতে এক গজ। তাহলে আপনার 3323 গজ ছিল ওই মুরব্বী লম্বা, আর বয়সে ছিল কত? 3333। আচ্ছা, এর যদি তুলনা আমরা বাংলাদেশের মানুষ করি, 100 বছর 100 বছর কি করেন, এর কোনো তুলনায় মেলে? কোথায় 3000 3500 বছর, কোথায় 100 বছর। এই উম্মতে মুহাম্মাদি হায়াত পাবে কম, কিন্তু সবের কাজ করবে কম, কিন্তু সওয়াব পাইবে অন্য অন্য উম্মতের চাইতে কঠিন কঠিন ভাবে বেশি। কারণ স্বাভাবিকভাবে অন্যান্য নবীদের উম্মতেরা একটা নেক আমল করলে একটা সওয়াব পাইত, উম্মতে মুহাম্মাদি স্বাভাবিকভাবে একে 10 থেকে শুরু হয়, ধর্মের পথে একে 700 থেকে শুরু হয়। ধর্মের পথে কত? একে 700। আল্লাহ বলেন বেগায়ের হিসাব আমি আরো ডবল ডবল বাড়াই দেই, বেশি বেশি বাড়াই দেই।